কথা কইলেই মানে মাইর। শিক্ষার্থীদের অবস্থা মানে বেশি চালাকি করতে গেলে যা হয় আর কি। এই জায়গায় ঘটনা হচ্ছে দুই দুই ইউনিভার্সিটির দুই গ্রুপের ভিতর সংঘর্ষ তৈরি হয়েছে, যার কারণে পুলিশে এসে তো উড়াদুরা বাটাম শুরু। ব্যবসায়িক মামা যখন গণিতের টিচার,
এলাকায় মনে করেন এরা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে।
আবার মনে করেন বলেন,
মনে করেন টু,
এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয় দশ টাকা।
আবার মনে করেন,
এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি,
আবার ঘুরে ফিরে আপনি মনে
ভাই কথায় কথা খালি মনে করেন মনে করেন
এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
মনে করেন আপনি সবাই লাভ করতেছেন।
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার বিক্রি, এখানে মনে করেন কম দাম বিক্রি করে দেয়।
আপনি মনে করেন এই কথাটা বাদ দেন,
মনে করেন, বাদ দেন কথাটা,
প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি দিচ্ছেন।
কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন বাহান্ন তিপ্পান্ন টাকা
ওই যে বললেন গত সপ্তাহে,
আবার মনে করেন।
পড়ে।
আবার মনে করেন ওই।
রিদি আপা একদম নির্দোষ, তার কোনো দোষই নেই। শুনলাম তার নাকি আবার লিঙ্ক ভাইরাল হয়েছে।
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনে দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে, ও এগুলোর অপবাদ দিছে আমাকে। আমি কি চিন্তা, আমার আম্মু লিটারালি আমাকে শিকল দিয়ে বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন।
হায় রে, সব দোষ তার বয়ফ্রেন্ডের,
আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ভিডিওগুলো ডিলিট করে না।
কোনোভাবে ডিলিট করতেছে না।
এত ভালোবাসলে, এত বিশ্বাস করলে, সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে।
আচ্ছা, মানে দুই সাইড দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে, আপনার রাস্তার মাঝখানে একদম গাড়িটা, এই যে লাল গাড়িটা,
সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই কোনো সমস্যা? এবার আড়াআড়ি করে রাখছেন কেন? আপনি আড়াআড়ি করে রাখছেন কেন?
আচ্ছা, এই ভাই যখন প্রতিবাদ করে তার সাথে কি হয়?
হ্যাঁ,
ধরেন তো ধরেন, মানে কি কেমন কথা।
আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি?
তো শেষমেশ কিন্তু বাইরে কিন্তু গাড়ি দিয়ে চাপ দিয়ে থামাইলো।
না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ার উপরে? না না, আমি সেটা বলি নাই, রাস্তা
এই পলক ভাই চলে আসছে ভাই, পলক ভাই দিয়ে জেল দিয়ে ধরা পাইছে, পলক ভাই দিয়ে এই জায়গায় চলে আসছে, ঘটনাটা কি?
আড়াআড়ি করে রাখছে।
পলক ভাইরে দেখলাম অনেকদিন পর, পলক ভাই জুনিয়র।
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে। না না, এটা হলো না তো, আমি তো
এটা কেন বললেন, মানে এটা কোনো কথা হইল?
জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি?
অবশ্যই
ভাই আমার কথা শুনুন, আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো?
বাংলাদেশের গরিবের স্টেডিয়াম, একটু বৃষ্টি হয়েছিল আর কি। হ্যাঁ, এই জায়গায় পানি টেবিল দিয়ে উঠাইতেছে ভাই, একটা বালতিও কি নাই? মানে একটা বালতি দিয়ে সেই পানি উঠা, টেবিল দিয়া তারপরে পানি। মানে মোটর লাগা, মোটর আছে না, মাঠ শুকানোর নূতন সিস্টেম। তো বাংলাদেশের এদের কাছ দিয়ে তো শেখা উচিত যে কিভাবে বৃষ্টি পড়লে মাঠ শুকাইতে হবে।
বড় ভাই, আমরা জানতে চাই, বিয়ের বয়স তো অনেক হয়ে গেল,
বড় ভাই বিয়ের বয়স তো অনেক হয়ে গেল,
কিন্তু আপনি বিয়েটা কেন করছেন না?
যাক এক্সপ্রেশনটা কিন্তু সেই টিকটকারদের অবস্থা। আচ্ছা, এই দুইজনকে কি চেনা চেনা যাচ্ছে? হুম, শেষমেশ একদম উচিত উচিত কাজ হইছে। আর ফালাইছে কোন জায়গায়? একদম ডাস্টবিন নাকি এই যে প্রস্রাবখানাই মনে হয় যে জায়গাটার অবস্থা দেখছেন নি? বন্ধু যখন প্রথম বিয়ে করে আর বান্ধবীর যখন প্রথম বিয়ে হয় তখন তাদের অবস্থা এমনই হয়। ভাই রে ভাই, কি পরিমাণ শরম। আচ্ছা, আপনি যদি বিয়ে তো হইয়া থাকেন, আপনার সাথে কি এমন হয়েছিল একটু কমেন্ট করে জানাবেন। আরে ভাই, ক্ষমা করে দেন, ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, বকা দেবেন না প্লিজ।
মানুষ জীবনে অনেক ভুল করে, পাপ করে, আর সেসব পাপ ভুলের প্রশ্চিত
হ্যাঁ, অনেক ভুল করে মানুষ জীবন। হুম, পাপ পুণ্য, তারপরে পড়শ পড়শি কি
প্রচিত প্রায়শ্চিত না,
মানে কি ভাই, আমিও তো গেলাম বললা।
সেসব পাপের প্রশ।
আচ্ছা হ্যাঁ, বয়ফ্রেন্ড আইছে। আচ্ছা, ডান্স একটু, ছেলেটা তো কোনোভাবে ডান্স দিচ্ছে না, শেষমেশ কি হয় মনে হয় পারে না ছেলেটা, তেমন একটা ডান্স ডান্স পারে না সম্ভবত। হ্যাঁ, কি হইল? সেই সেই ভাই দেখছেন দুই দিকে যেভাবে লড়াইতেছে বাচ্চা, অছাম অছাম। এলাকার ছোট ভাই যখন পূর্ণতা পায়, আহ এদের অবস্থা দেখার পর কান্না করা ছাড়া কোনো উপায় নাই। ছয় ছয় বারো বছর দুজনার বয়স, দুজনার বয়স মানে বয়স মিলেই তো আঠারো বছর হয় না, কেমনে কি হইল ভাই, বুঝে আসে না মাথায়। তো গাইস আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের মজার মজার ভিডিওগুলো পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।